হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? এই বৃষ্টির দিনে কেমন থাকতে পারো তা বুঝতে আমার বাকি নেই। হ্যাঁ, তোমরা ঠিক যেমন আছো আমিও ঠিক তেমনই আছি। তো এখন সকাল নটা বাজে। আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করা যাক। ঘুম থেকে উঠেছি এই আটটার সময়। এই বৃষ্টির মধ্যে ঘুম ভাঙতেই চাইছে না, আর এমন মেঘলা হয়ে আছে বুঝতে পারিনি যে কটা বাজে, আর অ্যালার্ম বেজে গেছে, আর আমি কেটেই গেছি কেটেই গেছি করতে করতে ঘুমিয়ে গেছি। আটটার সময় মা ফোন করে বললো, কিরে উঠিস নি এখনো? আমি বলছি না। ওই যে আমার গলা শুনে আরেকজন উঠে পড়ছেন। তো আটটার সময় উঠে কাজটা সেরে চান টানও মিটিয়ে নিলাম। নিয়ে এই যে আমার বাটি করে চা নিয়ে আমি বসে গেছি চা খেতে। আর তোমাদের জন্য নিয়ে এলাম একটা সুন্দর ব্লগ, সকাল থেকে শুরু করে দিলাম। তো এখন চাটা খাই, আর এদিকে সোনা বাবাকে ঘুম থেকে তুলে ওকে ডাকিনি, ওকে ডাকলেই না আমার আর ঘরের কোনো কাজ টাজ হবে না, ওই জন্য ওকে ঘুম থেকে তুলিনি। ওকে এবার তুলবো আর দিয়ে এবার রান্না বান্নার পর্ব সারবো। চলো পুরো ব্লগটা তোমরা এনজয় করতে থাকো।
ও রানো, তুমি উঠবে না বাবা? কি বললা? এখানে তাকিয়ে বলো। ঘুমটা হয়েছে? আরে বাবা রে, উঠে পড়ো, এসো আমার কাছে এসো। ও কি বলছে তোমরা শুনতে পাওনি তো? ও কিন্তু ঘুম থেকে উঠে চোখ খুলে আগে এই কথাটাই বলে, ওই জন্যই আগে তাড়াহুড়ো করে আর ঘুম ভাঙাই না। ঘুম ভাঙালে ওকে নিয়ে এখন বসে থাকতে হবে আধা ঘন্টা, বুঝেছো? ওই জন্য একটু দেরি করে উঠলেই আমার মঙ্গল। তাই তো? ঘুম হয়েছে তো? ঘুম হয়নি? ওরে বাবারে, এখন আমার কানটা ঝনঝনিয়ে যাবে। আমি পরে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তোমার চা খাওয়া হয়েছে? এখন কি খাবে বলো? না, ম্যাগি নয়। আজকে কি খাবো আমরা? তাকাও আমার দিকে। না, মুড়ি খাবো না। পাপা কালকে চিঁড়ে এনেছে, একটু চিঁড়ের পোলাও করবো, ইয়াম্মি ইয়াম্মি খেতে হবে। এই দেখো, এই দেখো, বাদাম দেবো, মিত্তি মিত্তি হেভি লাগবে খেতে, করবো? হ্যাঁ হ্যাঁ, আজকে চিঁড়ের পোলাও করবোই করবো। অনেক দিন খাইনি চিঁড়ের পোলাও।
চলে এসেছি রান্নাঘরে, আর এই যে জলটা ঢালছি ভাত বসানোর জন্য। এই জলটা কি জল জানো? এটা বৃষ্টির জল। যখনই বৃষ্টি হয় আমি গামলা পেতে দিই, যেখান থেকে অঝোর ধারায় জলটা পড়তে থাকে সেই জলটা গামলায় স্টোর করি, তারপর ছাঁকনি করে ছেঁকে বড় বড় জারে জল তুলে রাখি। আর বৃষ্টির জলেই আমি ভাত আর ডালটা করি। তোমরাও করে দেখো, রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়।
ওনাকে সামলে সমস্ত কিছু কাজ করে, শুনছো তো, চিড়ের পোলাওটা করে নিয়ে আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। এদিকে বর্মশাই পাড়ায় এসেছিলো বলে আমি আবার আওয়াজ পেলে ওকে ডাকলাম যে টিফিন করেছি খেয়ে যাও। গাড়ির আওয়াজটা পেলাম ভাগ্যিস, ও এলো। এই যে
তো সবাই মিলে এখন খেতে বসে গেছে। ওদিকে ভাত ফুটিয়ে নিভিয়ে রেখেছি, ডালও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আরও রান্না বান্না করবো। চলো এখন খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল আজকে।
সবসময় তো ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার হঠাৎই বাইরের দিকে তাকিয়ে দেখি আকাশটা একটু পরিষ্কার হয়েছে, ওই জন্য ঘরে বেশ কিছু জামা কাপড় ঘরে শুকোতে দেওয়া ছিল, সেগুলোকে একটু ছাদে মেলে দিলাম। দিয়ে রান্নাঘরে এলাম, ওনাকে কোলে নিয়ে রান্না করতে হবে। কোলে নিয়ে চাপিয়ে দিলাম এদিকে কাঁকরোল ভাজা, আর এদিকে উনি বারান্দাটাকে ভাগাড় করে দিয়েছেন, সেটাকে পরিষ্কার করে নিলাম এক নিমিষে। আর ঘরটার অবস্থা দেখো, ঘরটাকেও ভাগাড় করে রেখে দিয়েছেন, সেটাকেও চোখের পাতা ফেলে এক নিমিষে ঘরটাকে পরিষ্কার করে ফেললাম। যদি কাশ এরম সত্যি সত্যি আমি চোখের নিমিষে ঘর বারান্দা সব কিছু পরিষ্কার করে কাজ গুছোতে পারতাম, কতই না ভালো হতো বলো। এরই মাঝে আকাশটা পরিষ্কার হয়েছে দেখে আমি বেশ কয়েকটা জামা কাপড় আবার ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে শুকোতে দিয়ে দিচ্ছি সেগুলোই। আমরা মানুষ জাতিরা এমনই এক রকমের মানুষ আমরা, বেশি বৃষ্টি হলে বলি যে কখন রোদ্দুরটা উঠবে আর ভালো লাগছে না, আর আবার বেশি রোদ্দুর উঠলে আবার মনে হয় যে না বৃষ্টি হচ্ছিলো ওই ওয়েদারটাই ভালো ছিল। আমরা না কোনো জিনিসে সন্তুষ্ট হতে পারি না, এটা হলে বলি যে না ওটা হলে ভালো হতো, আবার ওটা হলে বলি যে না এটা হলে ভালো হতো। কোনো কিছুতেই আমাদের মন আর ভরে না। জামা কাপড়গুলো মেলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে আলু উচ্ছে বেগুন বড়ি দিয়ে উচ্ছে চচ্চড়ি চাপিয়ে দিলাম, আর সাথে এদিকে সোনা পাপাকে চানটাও করিয়ে নিলাম।
সব কাজ বাজ শেষ হলো, সাথে রান্নাটাও শেষ হয়ে গেছে। এবার আমাদের ছোট্ট সোনাটাকে চান করিয়ে দিয়েছি। চান টান করিয়ে দিয়ে ভাবলাম যে এখন তার কোনো কাজ নেই, যাই গিয়ে একটুখানি শুই, আর ভাল লাগছে না। দিয়ে ওর পাপা সঙ্গে সঙ্গে ফোন করলো আমায়, করে বলে কি আজকে বাড়ি যেতে আমার একটু বেশি দেরি হবে। মামা বলতে নেই, খালি হুম্মান বলতে শিখেছে, আর খালি খালি হুম্মান হুম্মান। তো সে যাই হোক, ওর বাবা ফোন করে বললো কি তোমরা খেয়ে নাও, আজ একটু বেশি দেরি হবে আমার বাড়ি যেতে। তাই আর শোয়া হলো না, দেরি হবে যে কালে ওকেও তো খাওয়াতেই হবে। এবার আমি আবার না খেতে বসলে ওনাকে একা খাওয়ানো আমার পক্ষে সম্ভবই নয়, মানে আমি খেতে খেতে ওর খাওয়া হয়ে যায়, ওই জন্য একসঙ্গেই নিয়ে বসি। তাই ভাবছি যে যাই, আমিও ভাত বেড়ে নিই আর ওকেও খাইয়ে এটা নিই। কি হচ্ছে দেখো দেখো, ও কিছুতেই ছাড়াতে পারছি না আমি, ওই জন্য বাধ্য হয়ে ক্যামেরাটা অন করলাম যে দেখাবো কি ও করে আমার সঙ্গে। দেখো হাতের মধ্যে পুরো জড়িয়ে নিয়েছে, এবার বালায় ফালায় জড়িয়ে গেল আমার চুলের দফা রফা, এই করে করে চুল উঠে উঠে আমার টিক টিক আহ লাগছে, মানে আমার না খুব লাগছে, খুব লাগছে, ছাড়ো ছাড়ো, টিকটিকি ল্যাজ হয়ে যাচ্ছে আমার চুলটা। দেখো জড়িয়ে গেছে, আবার হাসছে, দেখো খুলতে পারছে না। কিরম ছেলে আমার, এই ছেলে না কি এ, দেখো আবার হাসছে, দেখো এই দেখো।
না বসে গেছি খাবার দাবার নিয়ে। এই যে আমার অনসোনাকে দিয়েছি আলু ভাতে আর বিউলির ডাল দিয়ে ভাত মেখে ওকে খাইয়ে দেবো। আর আমার নিয়েছি আলু ভাতে কাঁকরোল ভাজা, উচ্ছে চচ্চড়ি, আর এদিকে রয়েছে ডাল। আমার না যেদিনকে মাছ ডিম মাংস ঘরে কিছু হয় না, আমি নিয়ে নিয়ে এলাম এক বাটি চানাচুর। চানাচুরটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আমার, আমার এই স্বভাবটা আছে। তো এখন চলো ওকেও খাইয়ে নিই আর আমিও খেয়ে নিই। ওর হাই উঠছে, ওর ঘুম পেয়ে যাচ্ছে, খাইয়ে দাইয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিই।
না খাওয়া দাওয়াও হয়ে গেছে, সোনাকে নিয়ে শুয়েও পড়েছি। ওনাকে এবার ঘুম পাড়াবো। ওনার কে যখন খাওয়াতে বসলাম তখন চোখ একদম ঢুলে আসছে, এত ঘুম। এখনও কিন্তু ওনার চোখে ঘুম নেই, তিনটে বেজে গেছে। এদিকে আমরা খেয়ে দিয়ে উঠতে উঠতে ও চলে এলো, ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে নিক। আর আমি এবার সোনাকে ঘুম পাড়াতে যাই। আর আমিও একটা টানা ঘুম দিয়ে দিই আজ।
এইরকম ওয়েদারে না যে ঘুমটা খুব জম্পেশভাবে ধরেছিল, কিন্তু হঠাৎই শুনি যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এবার আমার মাথায় মনে পড়ে গেছে যে ছাদে তো জামা কাপড় মেলা আছে, ব্যাস দৌড়ে তড়াং করে উঠে জামা কাপড় তুললাম, তুলে নিয়ে সব ঘরের কাজটা সেরে ও বললো যে চা করো, চা খেয়ে একবারে কাজে বেরোবো। ওই জন্য চা নিয়ে দুজনে গল্প করতে করতে চা খাচ্ছি এখন। এদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, ওকে শোয়া শুইয়েছিলাম ঠিক এই পাশ বালিশটার কাছেই, কিন্তু ও কীভাবে ঘুরে যায় আর কীভাবে উপর হয়ে শুয়ে থাকো দেয় শুয়ে থাকে দেখো। এক একদিন তোর বাবা বাধ্য হয়ে বিছানা থেকে নিচে নেমে যায়, বলে শোয়ার জায়গা হচ্ছে না। ওকে এক জায়গায় শোয়ানো হয়, এক মাথা থেকে আর এক মাথায় চলে যায়। আর এই সারা রাত উনি এই উপুড় হয়ে ঘুমাবেন, সারা দিন সারা রাত উনি উপুড় হয়ে ঘুমাতে ভালোবাসেন।
দেখো কি হচ্ছে আমার ওপর, দেখো। ঘুম থেকে উঠলি বাবা, ঘুম থেকে উঠেছিস, খেলা কর, টিভি দেখ, কুরকুরে খেলো, সব ঠিক আছে। দুটো পাশ বালিশকে আমার বুকের ওপর তুলেছে, তার উপর উনি উঠেছেন, উঠে ব্যা ব্যা করে কি নাচ হচ্ছে না ব্যাং নাচ হচ্ছে। দেখো দেখো বুকের ওপর পাশ বালিশ তুলে, দেখো আবার তার ওপর উঠছে, দেখো এই দেখো, ওই বাপরে, ঘুম ঘুম, এটা ওর গাড়ি, গাড়ি চালাচ্ছে। ভাবতে পারছো একটা মায়ের উপর দিয়ে কি যায় সারাটা দিন, এক তো সংসারের কাজ, আবার এই যে এরকম একটা বস্তুর অত্যাচার। বলছি যে এটা কি করছিস তুই আমার বুকের ওপর উঠে, বলছে ভু ভু গাড়ি চালাচ্ছে। বিছানায় খেলতে পারে না, ঘর এত বড় খেলতে পারে না। আমি রান্না করতে গেলে রান্নাঘরে খেলা, আর এই যে এরম এসে
এত লাফিয়েছে ওনার খিদে পেয়ে গেছে। উনি বলে যে মা মুই মুই বলে দুজন মিলে আবার মুড়ি চানাচুর মেখে চা দিয়ে দুজনে খেতে বসেছি।
অনেক হয়েছে বদমাইশি, অনেক দুষ্টুমি, পাপাকে পড়াতে বসিয়েছি, অনেক কিছু লিখতে শিখেছেন। কি কি লিখছে চলো তোমাদেরকে দেখাই।
রণ সুন্দর করে লিখে ফেলো তো এবার, তুমি কি কি লিখতে শিখেছো? কেন এইরকম বড় বড় রসগোল্লা আঁকো। হ্যাঁ ভেরি গুড, এইখানে একটা বড় রসগোল্লা আঁকো।
বাহ, এখানে একটা, এখানে একটা। বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। এখানে আর একটা আঁকো তো। বাহ, এখানে একটা বড় করে গোল আঁকো তো। ওরে না, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। হাততালি দাও, হাততালি দাও। A
A B C D E
B C D E F F G H I J
F G H I J
K
K
K কোনটা?
এটা
কে
কে।
এল। সারাটা দিনের শেষে এই রাতে আমার সময় হয় একটু চুলটা বাঁধার। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে চান করার পরে বলো, বিকেলে বলো, কোনো সময়তে আমি চুলে চিরুনি ঠেকাই না। এক তো মানে অতিরিক্ত চুল ওঠে যে কারণে, আর তারপরে সময়ও পাই না চিরুনি ঠেকানো। এই রাতেই একটু চুল বাঁধার সময় পেলাম। এক দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করেছিল আমাকে নাকি দুদিকে বিনুনি করে চুলটা বাঁধলে দেখতে ভালো লাগে। দিদিভাইয়ের অনুরোধ রাখতেই তাই আবার আমি দুদিকে চুল বেঁধেছি। দেখো তো আমায় কেমন লাগছে। দিদিভাই বোধহয় অনেক দিনের পুরনো ভিউয়ার্স আমার চ্যানেলে। আগেও আমি এইভাবে চুল বাঁধতাম, তাই হয়তো দেখেছে, তাই রিকোয়েস্ট করেছিল যে দুদিকে চুল বাঁধার, তাই আর চুলটা বেঁধেই ফেললাম। এরপর চুল টুল বেঁধে চলে এলাম রান্নাঘরে। এসে একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে দুপুরের সব রান্নাগুলো গরম করে নিলাম, তরকারি ডাল সব আছে সেগুলোই।
তরকারি গরম করা হয়ে গেল, ভাতটাও ফুটিয়ে নিভিয়ে রাখলাম। আর এই যে সন্ধ্যের চা কিছুটা ছিল, সেইটা আবার গরম করে নিয়ে এসে বসলাম। সারাদিনের মতো কাজ বাজ শেষ, এবার বরমশাই এলে রাতে খাওয়া দাওয়া হবে, দিয়ে দিনটাকে শেষ করা হবে। আর চলো এর সঙ্গে আজকের দিনটাকে শেষ করি, ভিডিওটাও শেষ করি এখানেই। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। কাল আবার সেই একই রুটিন, নতুন একটা সকাল, নতুন একটা দিন হবে। চলো আজকের মতো তাহলে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হুম, বলে দাও বাই বাই, এদিকে বলে দাও।
টাটা।
একটা হাতে করে হাম দিয়ে দাও তো বাবা ওদেরকে। আজ টাটা।